দক্ষিণ দিনাজপুর জেলায় আজ মহাত্মা গান্ধীর জন্মদিন উপলক্ষে বিজ্ঞান মঞ্চ আয়োজিত অভীক্ষায় শতাধিক শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছে পতিরাম বালিকা প্রাথমিক বিদ্যালয়ে। আজ বিদ্যালয়ে গিয়ে আমরা জেনেছি শুধু চতুর্থ শ্রেণীর একশো একাশি জন পরীক্ষার্থী এই বিদ্যালয়ে পরীক্ষায় দেওয়ার জন্য দেওয়ার জন্য সেন্টার ইনচার্জ শ্রী দিব্যেন্দু বসাক জানিয়েছেন, একশো একাশি জন চতুর্থ শ্রেণীর পরীক্ষার্থী এই সেন্টারে পরীক্ষা দেওয়ার জন্য নথিভুক্ত করেছিল, কিন্তু আজ একশো উনসত্তর জন উপস্থিত হয়েছে পরীক্ষা দেওয়ার জন্য। তিনি বলেন, প্রতি বছর এই বিজ্ঞান অভীক্ষায় চতুর্থ শ্রেণী থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। এ বছর এই জেলায় সাতান্নটি সেন্টারে মোট পাঁচ হাজার চারশো পাঁচজন পরীক্ষার্থী অভীক্ষায় অবতীর্ণ হয়েছে। কুসংস্কার কাটিয়ে বিজ্ঞান মনস্ক ভাবনা যাতে সকলের মধ্যে ছড়িয়ে পড়ে এর জন্যেই অভীক্ষায় আয়োজন। মূলত তাদের পাঠন তাদের পাঠ্যপুস্তকে বিজ্ঞান ও গণিত বিষয়ের ওপরেই অভীক্ষায় হয়ে থাকে। আনন্দ মার্গ বিদ্যালয়ের এক শিশুর অভিভাবক বলেন, বিগত বছরের পত্র প্রশ্ন সংগ্রহ করে দেখেছি খুব উন্নত মানের প্রশ্নপত্রের মাধ্যমে শিশুদের মেধা যাচাই করা হয়। এবার আমার দুইজন শিশু প্রথমবার বিজ্ঞান অভীক্ষায় অংশগ্রহণ করলো। আগামীতে প্রতিবার তারা এই অভূতপূর্ব মূল্যায়নে অংশগ্রহণ করবে। তিনি আরও বলেন, যদি ও পতিরামের প্রাথমিক বিদ্যালয়ে পাঠরত শিশুদের এই পরীক্ষার কথা আমাদের জানা ছিল না। এই বিদ্যালয়ের মাস্টার মশাইয়ের উদ্যোগে আমাদের শিশুরা বাড়ির পাশে স্কুলে গিয়ে পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছে, এটা আমাদের বিশেষ পাওনা। পরীক্ষার শেষ শেষে বিধিকা কর্মকার, রিনিক সরকার নামে দুই শিক্ষার্থী জানিয়েছে তারা খুব ভালো পরীক্ষা দিয়েছে। তারা প্রশ্নপত্র সহজ মনে করছে। পাঠ্য বই ভালো করে খুঁটিয়ে পড়িলে সব প্রশ্নের উত্তর পাওয়া যাবে। আমরা প্রতি বছর এই পরীক্ষা দিব। দক্ষিণ দিনাজপুরে পতিরাম হতে অরুণাভ দত্তের রিপোর্ট, সোহান NEWS চব্বিশ।
আজকে দেখছি পতিরাম বালিকা প্রাথমিক বিদ্যালয়ে অনেক শিশুরা একসঙ্গে এসেছে, মনে হচ্ছে একটা পরীক্ষা হচ্ছে। কি পরীক্ষা হচ্ছে আজকে?
পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ।
এটা কোন ক্লাসের পরীক্ষা হচ্ছে?
ক্লাস ফোর, এই স্কুলে ক্লাস ফোর হচ্ছে, four five six seven eight পর্যন্ত,
আচ্ছা আচ্ছা আচ্ছা, না এই স্কুলে তো শুধু চতুর্থ শ্রেণীর পরীক্ষা।
শুধু চতুর্থ শ্রেণী। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আপনার বাচ্চা কোন স্কুলে পড়ে?
পতিরাম আনন্দ মার্গ স্কুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেখান থেকে এই স্কুলে পরীক্ষা দিতে নিয়ে এসেছেন।
হ্যাঁ
আচ্ছা, এই পরীক্ষাটি আপনার কেমন মনে হচ্ছে? পরীক্ষার প্রশ্নপত্র তো গত বছরের বা আগের বছরের প্রশ্ন পেয়েছেন, কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, প্রশ্নপত্র সিলেবাসের মধ্যেই আছে এবং কোশ্চিনগুলো দেখেছি স্ট্যান্ডার্ড কোশ্চিন, ঠিক আছে, বাচ্চাদের পক্ষে সুন্দর।
মানে এগুলো করলে আগামীতে ওদের অনেক সুবিধা হবে।
হ্যাঁ, অনেক সুবিধা হবে, উন্নতি হবে।
আচ্ছা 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 আপনার নাম?
সুপর্ণা ঘোষ।
ঠিক। নমস্কার। পতিরাম বালিকা প্রাথমিক বিদ্যালয়ে আজকে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের বিজ্ঞান মঞ্চের যে অভীক্ষা দু হাজার চব্বিশ বেলা বারোটা থেকে শুরু হয়েছে, এখন পরীক্ষার প্রায় অন্তিম পর্যায়ে। তো এই সেন্টারের সেন্টার ইনচার্জ হিসাবে আমি যেটা দেখছি, স্টুডেন্টরা স্বতঃস্ফূর্তভাবে পরীক্ষা দিচ্ছে। তাদের যে বিজ্ঞান মনস্কতা, বিজ্ঞানের প্রতি যে আগ্রহ, বিজ্ঞানকে জানা, তাদের একটা অত্যন্ত সুন্দর প্রভাব রয়েছে। আর বিভিন্ন স্কুল থেকে তেরো চোদ্দোটা স্কুল থেকে আমাদের এই বিদ্যালয়ে এই সেন্টারে এসে স্টুডেন্টরা পরীক্ষা দিচ্ছে। একশো একাশি জন এই পরীক্ষার জন্য নাম নথিভুক্ত করেছিল, তার মধ্যে আজকে একশো উনসত্তর জন পরীক্ষা দিচ্ছে। বারো জন পরীক্ষার্থী হয়তো কোনো কারণে উপস্থিত থাকতে পারেনি। সকলকেই এখানে উপস্থিত হওয়ার জন্য অভিনন্দন জানাই। তার সঙ্গে যে সমস্ত অভিভাবকরা তাদের এই শিশুদেরকে এই মূল্যবান পরীক্ষা দেওয়ার জন্য উৎসাহিত করেছেন, সকলকেই আরও একবার ধন্যবাদ জানাই। আগামী দিনে যাতে শিশুরা সকলে বিজ্ঞান মনস্ক হয়ে ওঠে এবং কুসংস্কারকে ছাপিয়ে গিয়েও তারা সমস্ত কিছুর মধ্যেই যেন বিজ্ঞানের ছোঁয়াটাকে খুঁজে পায়, এই জন্য এই ধারণাকেই ধারণা দেওয়ার জন্যই, বাচ্চাদেরকে একটা সুন্দর মানসিকতা তৈরি করে দেওয়ার জন্যই আজকে দক্ষিণ দিনাজপুর জেলা বিজ্ঞান মঞ্চের ব্যবস্থাপনায় এই বিজ্ঞান অভীক্ষা দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হচ্ছে। আজ দোসরা অক্টোবর। প্রতি বৎসরই এই বিজ্ঞান অভীক্ষা অনুষ্ঠিত হয়ে থাকে। আজকে জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিনে আমরা ছুটির দিনেই এই অভীক্ষার আয়োজন করেছি। সেন্টার ইনচার্জ আমি শ্রী দিব্যেন্দু বসাক, সকলকে আরও একবার সুস্বাগতম, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আগামী বৎসরও যারা সকলেই যাতে এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে এবং বিজ্ঞান মানসিকতায় তারা যেন বেড়ে উঠতে পারে, এই আশা করছি। আমাদের এই পরীক্ষা চতুর্থ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত হয়ে থাকে। যদিও মূলত এই বিদ্যালয়ে পতিরাম বালিকা প্রাথমিক বিদ্যালয়ে শুধুমাত্র চতুর্থ শ্রেণীর পরীক্ষাটা হচ্ছে। পাশাপাশি পতিরাম গার্লস হাই স্কুলে এবং পতিরাম হাই স্কুলেও যে যেগুলো উচ্চ মাধ্যমিক স্তরের অর্থাৎ high school, higher secondary standard five থেকে টেন পর্যন্ত তাদের পরীক্ষা হচ্ছে। নমস্কার, ধন্যবাদ।